আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মিঠুন হোসেন ব্লগের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি মিঠুন হোসেন। আমি এখন আছি ঢাকা জেলার সাভার উপজেলার নবীনগর এলাকায়। নবীনগর এলাকাটি বিশেষভাবে উল্লেখযোগ্য, যেহেতু এখানে তিন রাস্তার সমাহার, অর্থাৎ ত্রিমোড়। একটা রোড ঢাকা থেকে আরিচার দিকে গিয়েছে, আরেকটা রোড ঢাকা থেকে টাঙ্গাইল মানে উত্তরবঙ্গের সাথে সংযোগ হয়েছে, আরেকটা ঢাকায় ঢুকেছে। তো আমি এখন আলোচনা করব এই নবীনগর নিয়ে। বেশ কিছুদিন আগে, দশ বারো বছর আগেও এই এলাকাটা এত গোছালো, এত সুন্দর রাস্তা ছিল না। মাত্র দুইটা লেনের রাস্তা ছিল আর আশেপাশে জঙ্গল ছিল, যেহেতু সাথেই সাভার ক্যান্টনমেন্ট অবস্থিত। তাছাড়া আশেপাশে বর্তমানে অনেক বড় বড় সুপার মার্কেট গড়ে উঠেছে। আর নবীনগর এলাকাটি আরও বেশি পরিচিত হচ্ছে, এখানে জাতীয় স্মৃতিসৌধ অবস্থিত। বর্তমানে আরও বেশি পরিচিত হয়েছে সাভার ডিওএইচএস অবস্থিত, যেখানে সুন্দর সুন্দর অনেক অট্টালিকা গড়ে উঠেছে। তো যখন ছোটোবেলায় এই নবীনগর আসতাম তখন হালকা পাতলা কিছু গাড়ি ছিল, এত গাড়ি ঘোড়া ছিল না আর মানুষজনের এত ভিড় ছিল না। কিন্তু বর্তমানে কালক্রমে মানুষের অনেক ভিড় বেড়েছে আর সাথে সাথে এই নবীনগর এলাকাটিও অনেক উন্নত হয়েছে। তো নবীনগর বিশেষভাবে সমাদৃত, যেহেতু তিনটা রাস্তার যোগাযোগ স্থলের মাধ্যম হচ্ছে এই নবীনগর, অর্থাৎ উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ এবং ঢাকার সাথে সংযোগ করেছে এই নবীনগর। তো নবীনগর আরও বেশি উল্লেখযোগ্য হচ্ছে সেনা কমপ্লেক্স, সাভার সেনানিবাস, সাভার ডিওএইচএস, তাছাড়া আরও অনেক কিছু। তো স্মৃতিসৌধ বিশেষভাবে উল্লেখযোগ্য। ছাব্বিশে মার্চ মহান স্বাধীনতা দিবসে এই নবীনগর সহ স্মৃতিসৌধ অনেক সাজানো হয়। দেশের বিভিন্ন মন্ত্রী পরিষদের সদস্য, সরকারি সদস্য সকলেই এখানে শ্রদ্ধা জানাতে আসে। তো এখন পূর্বের তুলনায় এই নবীনগর অনেক ব্যস্ততম একটা জায়গা। তো আমি চেষ্টা করি আসলে এই ছোট ছোট জিনিসগুলোকেই আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো সকলেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।